ডিজিটাল করি বাংলা আরবি বারস জসটি চৌড়া এসব অঙ্ক শিখে এনিম্যালস ফ্রুটস ভেজিটেবল ফিশ হোম হিউম্যান বডি মাই ফ্যামিলি মজার চোরা ট্রাফিক চিনাবলি অ্যাকশন বার্গ জব অ্যান্ড আওয়ার হেল্পার্স অপোজিট ওয়ার্ড টাইমিং রাইমস তারপর আছে এবিসি ইংলিশ টোটাল এই বিশটি ডিজিটাল বই আরেকটি ডিজিটাল লার্নিং প্যান ও একটি ব্যাগ সহকারে প্যাকেজের মূল্য হচ্ছে চার হাজার টাকা তবে আমরা ডিসকাউন্ট দিয়ে তিন হাজার পাঁচশো টাকা সম্পূর্ণ এই প্যাকেজটি সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গ্রাম হোক থানা হোক বা জেলা হোক যে কোনো প্রান্তেই আমরা আপনার ঠিকানা অনুযায়ী পয়সা দেব সম্পূর্ণ টাকা পার্সেলটি রিসিভ করে পেমেন্ট করতে পারবেন প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা অ্যাডভান্স কোনো টাকা দিতে হবে না পার্সেলটি যখন রিসিভ করবে তখন ডেলিভারি বয়কে পার্সেলটি পার্সেলটি রিসিভ করে ওর হাতে টাকাটা দিয়ে দেবেন আনন্দের মাধ্যমে চলো বন্ধুরা লার্নিং প্যানটা কীভাবে ইউজ করবে আসসালাম আলাইকুম ছোট্ট বন্ধুরা তোমরা কেমন আছো লার্নিং প্যান সোনামণির বাংলা পড়া অ ই দীর্ঘ ই রস্য উ ¡Ah! Oh. Oh. 超 দন্ত সূর্ধন্য সন্ত সন্ত সিন্দু রু রয় বিন্দু র র অন্তঃস্থণ্ডত অনুসার অনুসার বিসর্গ বিসর্গ চন্দ্রবিন্দু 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 চ বাংলা ব্যঞ্জনবর্ণ উনচল্লিশটি এই উনচল্লিশটি বর্ণের মধ্যে আমরা পঁচিশটি পাই স্পর্শ বর্ণ অর্থাৎ কোনো না কোনো জায়গায় স্পর্শ যদি না হয় অর্থাৎ স্পর্শ করতে গেলে দুটো স্থান দরকার হয় এই পঁচিশটা বর্ণ উচ্চারণের সময় কোনো একটা জায়গায় এরা মিলে আমরা পঁচিশটাকে পাঁচ পাঁচ করে যদি ভাগ করি তাহলে পাঁচটা বর্গ পাই বর্গ যেটি পাই তার বর্ণগুলি বলছি ক ক বর্ণগুলো উচ্চারণের সময় আমরা দেখি যে কন্ঠে একটা মিলন ঘটেছে অর্থাৎ কণ্ঠনালীর এখানে একটা মিলন ঘটে এটা যদি না হয় একসাথে যদি না মেলে তাহলে কখ এই ধ্বনিগুলো উচ্চারণ করা যায় না এজন্য এই পাঁচটা বর্ণকে আমরা বলি কণ্ঠবর্ণ বর্ণ তার মধ্যে ও যেটা সেটাকে অনেকে উমো বলে বা নানা কিছু বলে আসলে এটা ও কণ্ঠবর্ণ বর্ণ তার সাথে নাসিক্য বর্ণ অর্থাৎ একটু নাকের একটু মিশ্রণ কথা একটু নেজাল টোন আসছে এখানে তাহলে ক থেকে পর্যন্ত এটা হলো কণ্ঠবর্ণ বয় শূন্য রা লা লা তালব শ তালব শ মুদ্ধন শ মুদ্ধন শ দন্ত শ হ হ বয় শূন্য রা বয় শূন্য রা ধয় শূন্য রা ভয় শূন্য রা অন্তস্থ অন্তস্থ কন্ড অনুসার অনুসার বিসর্গ বিসর্গ চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু